হ্যালো বন্ধুরা, আমরা এই বেরিয়েছি কুম্ভ মেলার উদ্দেশ্যে।
অবশেষে আমরাও বেরিয়ে পড়লাম মহাকুম্ভের উদ্দেশ্যে। প্রথমে আমরা কাটোয়া স্টেশন থেকে জঙ্গিপুর রোড শিয়ালদা ট্রেনটি ধরে হাওড়া পৌঁছালাম। হাওড়া স্টেশনে ভিড় দেখে তো আমরা ভাবতেই পারিনি আমরা মহাকুম্ভ পর্যন্ত পৌঁছাবো, কিন্তু হাজার প্রতিকূলতার মধ্যে থেকেও আমরা ঠিক করি যে না, বেরিয়েছি তো যখন মহাকুম্ভ পৌঁছাবো, তার স্নান করবো, তারপরে ফিরবো। সবাই লাইনে দাঁড়িয়েছিল, সবাই নাকি তিন চার ঘন্টা আগে স্টেশনে এসছে, আর আমরা মাত্র ট্রেন ঢোকার তিরিশ মিনিট আগে স্টেশন ঢুকেছি। আমরা ধরেছিলাম নেতাজি এক্সপ্রেস ট্রেন, যেটি চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। সবাই সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে আছে, দেখা যাক ট্রেন ঢোকার পর কি হয়। এত ভিড় ছিল ট্রেনে, সবাই এমার্জেন্সি জানলা দিয়ে ঢুকছিল বেশিরভাগ লোক। এরকম ভিড় আমি আজ পর্যন্ত দেখিনি কোনো দিন। যাই হোক, ভিড়ের মধ্যে থেকেও আমরা ট্রেনে ওঠার জন্য খুব চেষ্টা করছিলাম। এত ভিড়ের মধ্যেও আমরা একটি দরজার মুখে দাঁড়ানোর চেষ্টা করছিলাম এবং ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম। এতে আমি তো পুরো ঘেমে, দেখতে পাচ্ছ আমাকে।
বলবো না গো, তাতেই সব শেষ।
যাই হোক, এত ভিড়ের মধ্যেও আমরা শেষ পর্যন্ত জায়গা পেয়েছিলাম। দেখো, রাত বারোটার পর সবাই ঘুমাচ্ছে। মহাদেব, হর মহাদেব, ভোলে বাবা। মুখ দুটোকে এইটু না জাম আছে। বর্ধমান স্টেশন থেকে ট্রেন এখন ছাড়লো, পরবর্তী স্টেশন আসানসোল। ভিড়টা দেখো বন্ধুরা, লেভেলের ভিড়। ওপরে গোপী আছে, শুভ আছে, আমরা মিডিলে আছি।
নিচে যাদের সিট তারা আছেন, আমরা এখানে তিনজন শুয়ে আছি,
তলাটা দেখা, তলাটা দেখা।
জানি না ছিঁড়ে যাবে নাকি।
হ্যালো বন্ধুরা, আমরা এই বেরিয়েছি কুম্ভ মেলার উদ্দেশ্যে। তো এই সাথে আছে আমার বন্ধু, এই আমার ছোটবেলার বন্ধু শুভজিৎ বিশ্বাস, এই সাথে আছে অনিকেত মাহান্ত, আর ওই পিছন আছে পচাদা, ওই তো, আর এইখানে আছে
প্রভাত। লড়লে মারা কিছু করে যাবো
দেখো আমরা একটা জায়গায় তিনজন আছি,
আমায়। আরে
আর নিচে কিন্তু দুজন শুয়ে আছে, ঠিক আছে।
আমি দেখতে
ট্রেন পুরো জাম হয়ে গিয়েছিল এবং দরজা বন্ধ ছিল, বাইরে থেকে কেউ উঠতে পারছিল না, সেই জন্য স্টেশন থেকে দরজায় ধাক্কা মারছিল, দরজা ভাঙার চেষ্টা করছিল।
সব কাঁদছি কাঁদছি। আরে একজনা হয়তো ঢুকেছে, হ্যাঁ একজনা ঢুকেছে, আর কেউ মনে হয় ঢুকতে পারেনি, যে কাঁদছে মনে হয়।
যাই হোক, অনেক মানুষ উঠতে পারেনি, খারাপ লাগছিল, কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। আমরা খুব ভয়ের মধ্যে ছিলাম, বাইরে এত লোক, কেউ উঠতে পারছে না, সবাই দরজা জানলা ধাক্কা মারছে, খুব রিস্কের মধ্যে আমরা বসে আছি।
হ্যাঁ কি কপাল করে সিটটা পেয়ে গেছি না।
দেখা যাক পরের স্টেশনে কী হয়।
ওই দেখ দড়ি পড়ে আছে, এই দড়ি দিয়ে ওদেরকে আটকে রেখেছিল, কিন্তু কাউকে যেতে দেয়নি।
হুম সব ছুটছে ছুটছে,
আসানসোল স্টেশন ছাড়লো, তিনটে দিকে ট্রেন ছেড়ে দিল, কিন্তু কেউ জায়গা পেলো না,
কেউ উঠতে পারেনি না।
কেউ উঠতে পারেনি, বাইরে থেকে আগুন লাগিয়ে দেয় না।
তাহলে বর্ধমান থেকে গান মারি জায়গা পেতিস? কে বলছিল ওটাকে বর্ধমান থেকে উঠবে?
লাইট বন্ধ করে সবাই ঘুমাচ্ছিল, হঠাৎ দেখি ঝামেলা।
শুভ চুপ চুপ বিড়ি খেতে বুঝলে বুঝলে শুভ বিড়ি খাইলো।
আমরাও খুব মজা পাচ্ছিলাম, খুব হইচইয়ের মাঝে সারা রাত না ঘুমিয়ে ঝামেলা শুনছিলাম আর চুপচাপ হাসছিলাম।
এই ট্রেন ঘুরিয়ে আবার বাড়ি যাচ্ছে।
ট্রেন ঘুরে বাড়ি যাচ্ছে। সবাই টিটিকে ফোন করেছে, আমাদের ড্রাইভারকে ফোন করতো।
কি ওই মেয়েটা?
এই ড্রাইভারকে ফোন ধরা, এই লোকো পাইলটকে ফোনটা লাগা রে। ট্রেন আবার ঘুরে পালে।
দেখি ফোনটা দেখ হবে, ফোনটা দে না একবার,
কটা বাজলো?
সারা রাত না ঘুমিয়ে সিট নিয়ে ঝামেলা, কে কার উপরে শুয়ে আছে এই নিয়ে ঝামেলা করতে করতে আমরা দেখি তখন একটা চল্লিশ বাজে, কিন্তু কেউ ঘুমায়নি এখনও।
দে না তোর ফোনটা, তোর ফোনটা।
তারপর যে ভয়টা পাচ্ছিলাম ধানবাদ স্টেশনে সেইটাই হয়ে গেল। জানলা ভেঙে চার পাঁচজন ঢুকে পড়েছে।
আরে না না আরে বাইরে ফেলে দাও না, এটা বাইরে ফেলে দাও। এ না ফেলে দে। বাজে রাত দুটো, এক্ষুনি ধানবাদ স্টেশনে কিছু লোক জানলা ভেঙে ঢুকলো, প্যাসেঞ্জারের চাপে আবার বেরিয়ে গেল।
নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন নতুন, তাই তো রে?
এ এক অনবদ্য এক্সপিরিয়েন্স।
এক অনবদ্য এক্সপিরিয়েন্স। ও হ্যালো বন্ধুরা, এখনই একটা মানে একদম এখন রাত হ্যাঁ দুটো পাঁচ বাজে।
রাত এখন দুটো পাঁচ বাজে।
তো একটা নতুন রকমের একটা এক্সপিরিয়েন্স হলো। একটা একটা মানুষ ধানবাদ স্টেশনে জানলা ভেঙে ঢুকলো। তো উনি এন্ট্রি নিল একবারে কি বলে দাবাং দাবাংয়ের মতন।
দাবাং দাবাং
তো ওনাকে লোকজন এমন থ্রেট দিল,
ওনাকে সালা এমন এক চড়াবো না।
বিড়ালের মতন পালিয়ে গেল। দু চার কথা বল।
এরপর সকাল হয়ে গেল এবং আমরা প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে মহাকুম্ভের দিকে এগোতে শুরু করলাম। আমি প্রথম ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেরোলাম, তাই আমার খুব সুন্দর লাগছিল ট্রেনের জার্নি।
এ গোপী এবার দেখ জিনিসটা দেখ, ভিউটা দেখ, ভিউটা দেখ।
কোথায় এটা? হ্যাঁ, এটা কোথায় এলো?
ভালো জায়গায় চলে এসেছি লাস্ট পর্যায়ে। দীনদয়াল উপাধ্যায়
অবশেষে আমরা পৌঁছালাম প্রয়াগরাজ স্টেশন।
মোগলসরাই।
দেখো প্রয়াগরাজ স্টেশনটাকে কত সুন্দর সাজিয়েছে এরা, ঝাঁ চকচকে স্টেশন। পরের ভিডিওতে দেখতে পাবে প্রয়াগরাজ স্টেশন থেকে কুম্ভ মেলায় আমরা কীভাবে গেলাম, কী কী।